আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। বসন্তের আগমনী বার্তা শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন পরেই আমাদের এখানে বসন্ত চলে আসবে। তাই গাছে গাছে শুরু হবে পাখির আনাগোনা এবং সেই সাথে আমার এই আলু বোখারা গাছে কিছুটা ফুল দেখা দিচ্ছে একটু আগেই। তারপরও কোনো গাছেই এখনও তেমন ফুল আসেনি, তবে দিনটা কিন্তু অনেক সুন্দর। আজকে আমি আপনাদের সাথে আমার গার্ডেনিংয়ের আরেকটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবছর আমি লাউয়ের বীজ একটু বেশি পরিমাণে লাগাচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে কিছু আপু লাউয়ের চারা চেয়েছেন, সে কারণেই। অন্যবার হয়তো পনেরো বিশটা চারা আমি লাগাই, তার থেকে আট দশটা হলেই দেখা যায় যে অনেক লাউ হয়ে যায়। তবে এবছর সে পরিমাণ না, অনেক বেশি লাগাচ্ছি। এই যে বীজগুলো, এগুলো আমি শপে থেকে এনেছি, বাঙালি বাংলাদেশি শপ থেকে। এটা খুব দ্রুত এই টিস্যু পদ্ধতিটিতে লা ভিজিয়ে রাখলে সুন্দরভাবে কিন্তু খুবই হেলদি রুট বেরিয়ে আসে। যারা নতুন গার্ডেনার আছে, বীজ লাগানোর কয়েক ঘন্টা আগে যদি একটু ভিজিয়ে রেখে, তবে বেশিক্ষণ ভেজাবেন না যেন একেবারে বীজটা পচে না যায়। তারপরে টিস্যুতে পেঁচিয়ে একটা গরম জায়গায় রেখে দিলেই দেখা যায় খুব সুন্দর চারা মানে রুট বেরিয়ে আসে বীজগুলো থেকে। তো আজকে যেহেতু অনেক মানে বীজ, সে কারণেই আমি জায়গার সংকুলন করতে পারবো না বলেই এভাবে এই যে সিডলিংয়ের ট্রেগুলো থাকে, এগুলো আমি গত বছরে ওয়াশ করে রেখেছিলাম, সেগুলোতে দেওয়ার চেষ্টা করব। আর এবছর আমার বাগান করার মানে বীজ লাগানো এবং চারা তৈরিতে অনেক মানে কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে আমার যে ক্যাট, ছোট একটা ক্যাট এনেছি, সে মানে প্রত্যেকটা গাছ আমার খেয়ে ফেলছে। মাটি কিছুই করে না, কিন্তু উপর থেকে গাছটাকে ছোট ছোট যে চারাগুলো বেরোয় সেগুলোকে খেয়ে ফেলে। সে কারণেই যে লাউয়ের বীজগুলো যদি খেয়ে ফেলে, সে কারণেই খুবই টেনশনে আছি এবং খুব লুকিয়ে লুকিয়ে গাছগুলোকে বড় করার চেষ্টা করছি। দেখা যাচ্ছে অনেক সময় বয়লার রুম থেকেই বের করছি না, যার ফলে আমার গাছগুলো কিন্তু খুব দ্রুত লম্বা হয়ে যাচ্ছে। এই যে ট্রেগুলোতে এভাবে শিকড়গুলোকে একটা একটা করে লাগিয়ে দিব। অনেক যেহেতু সিড, তাই এই পদ্ধতিটা নিয়েছি যেন যখন একটু বড় হবে তখন খুব সহজেই সেগুলোকে আমি ছোট ছোট আবার কন্টেনারে দিয়ে দিতে পারবো। এভাবেই বয়লার রুমে রেখেছিলাম, আলহামদুলিল্লাহ মাত্র দু থেকে তিন দিনের মাথায় এই অবস্থায় বড় হয়ে গেছে। সম্ভবত দুদিনই হয়েছে। আমি চাচ্ছিলাম যে আর একটু সময় লাগুক, কিন্তু আজকে বয়লার রুম খুলে দেখি এক একজন অনেক লম্বা হয়ে যাচ্ছে।
কারণ যখন গরম পায় তখন কিন্তু গাছগুলো খুব দ্রুত সিডগুলো থেকে বেরিয়ে আসে, রুটগুলো থেকে। আলহামদুলিল্লাহ অনেকগুলো এই যে ছোট ছোট, এই যখন একটু পলি দিয়ে ঢেকে দেই তখন দেখা যায় সেখানে উত্তাপটা আরও বেশি হয় এবং খুব সহজেই বেরিয়ে যায়। আমার মাত্র দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু এই চারা থেকে বীজগুলো বেরিয়েছে। এখন যে কাজটি করতে হবে, এই বীজগুলোকে তুলে তুলে আমি আলাদা আলাদা পটে দেওয়ার চেষ্টা করব, কারণ না হলে নষ্ট হয়ে যাবে। আর এই অবস্থায় যদি আমরা বয়লার রুমেই রেখে দেই, দেখা যাবে যে যে চারাগুলো বেরিয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে এবং একেবারে লম্বা হয়ে যাবে, একটা দুর্বল চারায় পরিণত হবে, যা মানে যখন বড় হবে তখন সেখান থেকে কোনো ভালো গাছ বা চারা তৈরি হবে না। সে কারণেই একটু চোখ রাখতে হয় যেন বেশি বড় হয়ে না যায়। আমার দু থেকে তিন দিনের মাথায় কিন্তু এভাবে লক লক করে বেড়ে উঠেছে, যার ফলে ভাবলাম যে আজকে যতই ব্যস্ত থাকি আজকে এগুলোকে আলাদা করতে হবে। তবে অনেক মানে চারা, সে কারণেই একটু বেশি লাগবে সময়। এখানে আমি আগের দিন এভাবে ছোট ছোট আগের বছরের ছোট ছোট কন্টেনারগুলো ধুয়ে রেখেছিলাম এবং একেবারে ফ্রেশ কম্পোস্ট দিয়ে তারপরে এভাবে আলাদা আলাদা করে দিয়েছি প্রত্যেকটা। তবে যেহেতু বিড়াল আছে সে কারণেই এই টবগুলোকে কোথায় রাখবো সে কারণে যে পদ্ধতিটা মনে করেছি যে আমার জন্য নিরাপদ হবে, একেবারে টপে ফ্রিজের উপরে রেখেছি, যাতে আমার ছোট্ট বিড়াল সে না জানে যে আমার গাছগুলো এখানে রয়েছে। অন্যবার আমি জানালার পাশে উইন্ডো সেলে রেখে দেই, খুব সুন্দর রোদ আসে এবং গাছগুলো বেড়ে উঠতে পারে। এবছর জানালার পাশে রাখা সম্ভব হয়নি, সে কারণেই এই পদ্ধতিটা নিয়েছি। আর এখানে আমি যে কাবার্ড রয়েছে রান্নাঘরে তার উপরে এভাবে দিয়েছি। কি আর করা, ছোট বিড়াল দেখা যাবে প্রত্যেকটা গাছের মাথা খেয়ে সে একেবারে শুধুমাত্র ট্রেটা রেখে দেবে। এই হচ্ছে আমার আজকের ভিডিও। যারা এখনও লাউয়ের বীজ লাগাননি তাদের এখনও সময় আছে। আমি একটু আর্লি করেছি এবছর, কারণ অন্যান্যদের দেওয়ার জন্য। আশা করি যারা এবছর লাউয়ের বীজ লাগাবেন আপনাদের কাছে এই পদ্ধতিটি ব্যবহার করে, যেমন টিস্যু পদ্ধতিতে খুব দ্রুতই কিন্তু চারা বেরিয়ে আসে। এই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও, আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও নতুন নতুন গার্ডেনিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এগুলো যখন বড় হবে তখন নিশ্চয়ই তেমনভাবে অবশ্যই পানি দেওয়া যাবে না যেন, এবং মাটিটাও আমি বেশি দেইনি, ছোট পট দিয়েছি যেন গাছগুলো খুব দ্রুত বড় হতে না পারে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.